আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আছি আলহামদুলিল্লাহ কাকা ভালো, আল্লাহর দোয়ায়, আপনার দোয়ায়, আপনার দর্শকের দোয়ায় কাকা ভালো আছি।
আচ্ছা, তো কাকা প্রত্যেক সপ্তাহে যেহেতু নিয়মিতভাবে প্রতিবেদন দিই আপনার খামারে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু থাকে, সব রকমের গরু থাকে, বকনা বাচ্চা থাকে, ষাঁড় বাচ্চা থাকে, গাভীও থাকে,
কাকা আমার তো মনে করবে গাভি আমি সবই কিনি কাকা, ওই তোমার মনে করো বারো মিশালি কিনি। দর্শক ভাই আমার মনে করে হ্যাঁ জার্সি বকনারও আমার অ্যাড দেওয়া আছে, তোমার চ্যানেলও দিছি ইতে পর্বই, তারপরে আগেও আমার অন্য চ্যানেলে জার্সি বকনার অ্যাড দেওয়া আছে, ষাঁড় গরুর অ্যাড দেওয়া আছে।
মানে যখন যেটা চোখে ধরবে।
তাই আমার কথা আমি ভিডিও শুরুতে বেশি কথা বলবো না কাকা, হইলে কারণ তোমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনার মাটির কোনো লোকের চলা গলায় বললেন না। গরুর ব্যবসায়ী জগতে আপনি সরজমিনে আসবেন বা আপনার বাড়ির থেকে লোক দিয়ে বেড়াবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো, প্রতিনিয়তই বলছি যে প্রবাসী ভাইরা আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করে গরু বাছুর কিনবেন, আমার মনে হয় সর্বোচ্চ আপনারা ঠকবেন না, আপনারা এই বায়না বাটটাও মাইর যাবে আপনাদের।
আচ্ছা,
তে ঘটনা হচ্ছে আল্লাহর রহমতে আজকে গরু দেখাবো, তোমার আট পিস গরু দেখাবো, কেউ কারোর থেকে ছাড়ালা গরুগুলা সব এক দামে পড়বি, যে কোনো দর্শক ভাইয়ের সাথে আমার কথা কাজে মূল্যে পাঁচশো টাকা এদিক ওদিক।
আজকে কয়টা গরু দেখাবো কাকা?
তারপরে তোমার
আর আজকে নাকি দুইটা স্পেশাল বাচ্চা দেখাবেন।
স্পেশাল বাচ্চা সর্বলাস্টে দেখাবো, সাত নম্বর আর আট নম্বর বাচ্চা, দুটা হল্যান্ডার বাচ্চা আছে, ফিজিয়ান হল্যান্ডার বাচ্চা, অন্যরকম কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
তো দর্শক ভাইদের বলবো ওই দুটা গরু আমি দেখাবো, ষাটের উপরে দাম চাবো না, যে দর্শক ভাই নেবেন আমার কথা জিতবেন।
আচ্ছা
আর ওই গরু যদি নিয়ে যদি কোনো দর্শক ভাই ঠকেন, আমার কথা আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই। আর আমি যদি গরুর দাম বেশি চাই কাকা, আমাকে ফোনও দেওয়ার দরকার নাই, আমার সাথে যোগাযোগ করারও দরকার নাই। আমার কথা আমার জিনিস আমি টেকা দিলে আইছি, যে দর্শক ভাই নেবে আমার থেকে টেকা দিলে যেতে পারবি।
আচ্ছা,
আর দর্শক ভাইদের জন্য আমি বলবো যে ভাই দুনিয়ায় টাকা পয়সা কিছু না, আপনি আমার মুখের কথা দ্বারাই দুটি কষ্ট পাবেন, ওইটা আপনি আজীবন মনে রাখবেন।
জি জি জি,
আপনি টাকা আপনার দশ হাজার আমি খাই কি করবো, আপনি হইলে কেন প্রবাসী মনে করবেন আপনি দশ হাজার টাকা আপনি দুই দিন করে কামাই, তাই আমি যদি আপনার সাথে খারাপ ব্যবহার করি ওইটি কিন্তু আপনি মনে রাখবেন। দর্শক ভাই টাকা পয়সা যার কাছে দিবেন সচরাচর সব কিছু ওর আইডেন্টিফাইড ভাবি টাকা পয়সা দিবেন। আর আমার কথা তোমার দর্শক ভাই যদি তোমার চ্যানেল থেকে আমার কাছে গরু নিতে ভয় করে, বাইনা বাট্টা টাকা পয়সা সব তোমার কাছ দিক, আর তোমার কাছে টাকা দেওয়ার পরে আমি গরু দিয়ে দেবো, আল্লাহর রহমতে টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
যদি আমার গরু অসুস্থ হয় দর্শক ভাই লিয়া লাগবে না। আর গরু আমার কথা যে কটা গরু দেখাবো ছোট গরু, সব পার্সেন্টের গরু, দর্শক ভাইদের জন্য আমি বলবো প্রতিনিয়তই আপনারা ছোট কিনবেন, জাত দেখে কিনবেন।
মানে যে গরুটাই নিক, ছোট নিক বড় নিক, জাত দেখে
জি আমাকে সব রকমের গরু আছে, আমি কইছিলাম পঞ্চাশের উপরে গরু নাই, তারপরে দুইটা গরু আজ কালেকশন করেছি, লাস্টে থাকবি দর্শক ভাইরা ভিডিওটা মন মতো দেখি শুনে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে আর কি।
আর প্রতি দর্শক ভাইদের জন্য বলবো আপনারা গরুর সাথে গরুর স্বাস্থ্য হবে, তাছাড়া খামার করে লাভ নাই, কোনো বেনিফিট পাবেন না আপনি। লাস্ট ফিনিশিং আপনার পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা লস দেখাবেই। আপনি গরুর সাথে যদি গরু না সাজেন, শাহিন শাহ হয়ে খামার চলবে না আপনার। আমার কথা, যে দর্শক ভাই গরুর সাথে গরু সাজতে পারবেন সে গরু নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য তো বলেছি, বিশ্বাস তো লোক, আর যে কোনো একজনকে বিশ্বাস করবেন, হয় আমাকে করবেন, নাই মনে করবেন আর একজনকে করবেন, করবেন কিন্তু আপনারা ঠকবেন না।
জি আচ্ছা, তাহলে আমরা আটটা করে দেখাবো আজকে।
আটটা গরু দেখায়, বেশি কথা বলবো না, তোমার দর্শক ভাই এমনিই বলে বেশি কথা বলে।
আচ্ছা
তে আমি মাঝে মধ্যে ভাই কাকা আমি হাটে থাকি, চাচা খোসা মানুষ, যদি কারোর বেশি কথা ভালো লাগে এটা দেখবেন, কারোর বেশি কথা ভালো লাগলে খারাপ মন্তব্য করবেন না, এটা দেখার দরকার নাই।
আচ্ছা
আমার কথা আমি আবার বলতেছি, টাকা পয়সায় দুনিয়ায় কিছু লাভ, সম্পর্কটাই বেশি কিছু ভাই। আমি দর্শক ভাইদের বলবো, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করলে আপনি মনে রাখবেন, টাকা আপনি দশ হাজার খালে আপনি মনে রাখবেন না। আমি ওই জন্য বলবো বেশি কথা বলবো না। দর্শক ভাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে ক্ষমা করে দিবেন। ঘটনা হচ্ছে দর্শক ভাই, আপনারা যে যে চ্যানেলেই অ্যাড দেন, মারুফ কাকার মতো ম্যান আপনারা মনে হয় খুঁজে পাবেন না। আমি তো বলতেছি যে দর্শক ভাই গরু নেবেন, মারুফ কাকার কাছে টাকা দেবেন, যার চাইলেন তার কাছে টাকা দেবেন, আমি গরু পৌঁছাই দেবো, টেনশনের দরকার নাই।
আচ্ছা কাকা, তাহলে আমরা গরুগুলো দেখাই দিই।
দেখাও দর্শক ভাইদের। আলহামদুলিল্লাহ, এটা বলে আমি শেষ করলাম।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। একদম খাওয়া দাওয়াটা সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। জাতমান সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
কাকা সিরিয়ালের এক নম্বরে এটি তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ খুব ছোট মোটো একটা বাচ্চা, মাথাটা
ছোট মানে পাঁচ সাড়ে পাঁচ মাস প্লাস মনে হয় বয়স।
আচ্ছা মাথাটা অনেক সুন্দর গোল আকৃতির।
মাথাটা এখন অনেক সুন্দর, পায়ের গিরি কাঠটা কিন্তু দেখাও তোমার দর্শকদের, এই যে এসব গিরাগিরি দেখাও।
দর্শক পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক মোটা,
আর যে চামচুচাটা তোমার দর্শক ভাই, চামচুচাটা দেখো দর্শক ভাইদের। সব সময় যে এগুলা এগুলা আরো বেশি লুজ, বেশি লুজ।
অনেকটা লুজ, সামনে আরো বেশি লুজ মাশাআল্লাহ।
বাচ্চাটা গরমের দিন আছে, আর যে এগুলা দুধ পশম তোমার দর্শক ভাই দেখা দাও।
জি আচ্ছা আচ্ছা, মানে একদম এটা তো কালো আর সাদা মিশ্রিত হয়ে যাবে।
হ্যাঁ, মিস মিস হয়ে যাবে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নাম্বার বাচ্চা মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা সম্পূর্ণ সুস্থ সবল এবং পায়ের গিরাগুলো আপনাদের দেখাইলাম,
গিরি গাটটা। আমার কথা দর্শক ভাই, তোমার দর্শক সরজমিন এসে দেখে শুনে দিবি ইচ্ছা।
দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
জি জি,
সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা বয়স পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
পাঁচ মাস সাড়ে পাঁচ মাস। মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাম এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, আজকে তোমার আমি ভিডিওর শুরুতেও বলেছি, আজকে তোমার যে কটা গরু দেখাবো সব একদম, যে কটা গরু দেখাবো সব একদম।
দামটা কেমন পড়বে এটা কাকা? জি আচ্ছা আচ্ছা
আমার কথা দর্শক ভাই ওই দাম দর করতে লাগে প্রতারণায় পড়ে, তারপরে একটুখানি কম বেশি পাঁচশো এক হাজার ওটি কম বেশি, কিন্তু এক দামের পাঁচ চলবে সব, এক দামের উপর চলবে।
আচ্ছা, একদমের উপরে চলবে।
যদি তোমার কোনো দর্শক ভাই লাগে আমার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
তাহলে দামটা এটার কেমন পড়বে কাকা?
এটা তোমার দাম পড়বে না তোমার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এটি একদম পাঁচশো টাকা কম হবে না, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ফিক্সড।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আর কি ফিক্সড প্রাইস, একদম। আচ্ছা কাকা, আমরা দুই নাম্বারটা দেখাই।
দেখো
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
সিরিয়ালের দুই নম্বরে এটা তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মানে যে কালারটা প্রয়োজন আর কি হলিস্টাইন ফ্রিজিয়ানের।
দর্শক ভাই এখন তোমার মোবাইলে কি বোঝা যাচ্ছে না যাচ্ছে আমি তা মোবাইলে একটু মনে করো ভালো কি মন্দ কিন্তু বাস্তবতা গরুটা আরো অনেক সুন্দর।
কিউট মাশাআল্লাহ।
সুন্দর বলতে তোমার মা ফিজিয়ানের যে বৈশিষ্ট্য লাগে তার আছে। পায়ের গিরিগাটটা দেখো, বাচ্চা কিন্তু ছোট, বাচ্চা কিন্তু ছোট।
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, আসলে একদম ছোট বাচ্চা, তারপরে এত মোটা মোটা
তোমার দর্শক ভাই দেখাও পায়ের গিরিগাটটা, যে চামচ আমার প্রতিটা গরু তোমার দেখো, গরু ছোট হলো হবে কি, তুমি দর্শকদের দেখাবে যে জায়গাটা সব জায়গায় দর্শকদের দেখাও, এগুলো সব দুধ পশম, বুঝলো?
মাশাআল্লাহ।
তোমার দর্শক ভাইদের টেনশন নাই।
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে আসি মাথাটা দেখাও কত সুন্দর তার মাথাটা আছে, দেখো দর্শক ভাইদের।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, আর একদম মানে নড়াচড়ায় আর কি খুব অস্থির।
হ্যাঁ চার বাচ্চা মানে টানিয়ে চলে যাচ্ছে। আমার কথা তোমাদের দর্শক ভাই লিবি সরজমিনে আসি দেখি শুনে লিবি। আমি ওই ভিডিওয় বেশি কথা বলবো না, তোমার দর্শক ভাইদের গরু দেখাও।
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটা তোমার বয়স আসবেনি সাত মাস মনে হয় হয়নি, ছয় মাস সাড়ে ছয় মাস।
আচ্ছা, এটার দামটা?
এটা তোমার যে দর্শক ভাই লিবে একদম, এটি কোনো দরদাম করা যাবে না, এটি একদম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা
দর্শক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এটা একদম।
একদম, কোনো দরদাম নাই।
আচ্ছা কাকা,
আমি আজ একদমের গরু দেখাবো, দর্শক ভাই ভালো লাগলে নিবি, না লাগলে নাই। ওই মেলা পঁয়ষট্টি ছেষট্টির দাম চাই, তা আমার কাছে পঞ্চাশের উপরে মনে করবে গরু দুইটা গরু আছে খালি, তাছাড়া সব পঞ্চাশের নিচে গরু আছে।
জি
যেটি নিবি এটি পাঁচচল্লিশ হাজার একদম।
আচ্ছা কাকা, আমরা তিন নাম্বারটা দেখি।
দেখাও।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আনকমন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটার জাতমান সম্পর্কে শুরুতে দর্শকদের বলবেন।
এটা জাতমান সম্পর্কে তোমার দর্শক ভাইদের আজকে যে কটা বাচ্চা দেখাবো, মানে কোনোটা গরুই আমার কমতি নাই।
জি আচ্ছা
এটি তোমার একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, গরুর মাথার স্টাইলটা দেখাও লাগে তোমার দর্শকের, যে খুব চঞ্চল প্রকৃতি।
মাশাআল্লাহ, মাথার স্টাইলটা দর্শক দেখতে পাচ্ছেন, আসলে মানে দৌড় দৌড় মারছে আসলে
ধর মারছে কি, তুমি মাথার স্টাইলটা দেখাও তোমার দর্শক ভাইদের, অনেক কিউট একটা সুন্দর গরু।
দর্শক।
এই যে পায়ের গিরি গানটা তোমার দর্শক ভাইদের দেখাও, দেখাও সুন্দর মাজা সেপ টেপ।
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে,
আমার কথা তোমার যে কোনো দর্শক ভাই আসি দেখি শুনি ইচ্ছা মতো দেখে নেবে।
ইচ্ছা মতো দেখে ইচ্ছা মতো দেখতে পারবে।
আমার কথা আসি যদি ভালো না লাগে নিবি না, আমার কথা আসি ভালো না লাগে নিবি না, এক টাকা বানা লাগবে না তার।
আচ্ছা তো আচ্ছা কাকা, এটা তো সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা, বয়সটা এটার কেমন আসবে?
তিন নাম্বার, এটা তোমার যে বয়স আসবে তোমার সাত মাস পার হয়ে গেছে গরুটার বয়স, পা পিলাস হবে।
একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা সাত মাস প্লাস হবে। আচ্ছা কাকা, এটার দামটা কেমন পড়বে?
গরুটা অনেক কিউট গরু। এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় একদম কোনো দরদাম হবে না, একদম পড়বে এটা তোমার আটচল্লিশ হাজার টাকা।
একদম পড়বে আটচল্লিশ হাজার টাকা, সব একদম।
আটচল্লিশ হাজার টাকা। যে কটা গরু দেখাবো আমিও চিপস রেটে কয়া দেবো যে দর্শক ভাই ভালো লাগে নিবি আমার থেকে, আর না লাগলে নেওয়ার দরকার নেই, একদম এটা আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আমার কথা তোমার এই তোমার এটাই আমি দেখেছি সব গরু ছেষট্টি বাষট্টি করে দাম চাই মানুষ। তা আমি মানুষের কব, মানুষের পক্ষে আমি আর কিছুই বলবো না।
আচ্ছা আচ্ছা
মানুষের এখন সর্বতকে বুদ্ধি আছে, তাদের টেকা তাদেরই ব্যথা।
জি জি জি।
আমি অত কিছু কব না, দর্শক ভাই দেখি শুনে আসি, যার থেকে ভালো লাগে নেবেন।
তারপরেরটা আমরা দেখাই দিই।
দেখান দেখান।
আচ্ছা চার নাম্বারটা সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ এই গরুটার মাথার উপরে তো একটু সাদার অংশ আসছে, সুন্দর লাগছে।
এই গরুটা তোমার অন্য একটা গরু মনে হয়। এই গরুটা তোমার যত সম্ভব অস্ট্রেলিয়ান গরুই, কিন্তু গরুটা অন্যরকম একটা কোয়ালিটির গরুটা।
আচ্ছা, মানে লম্বা চওড়া
হ্যাঁ, কালকে আমি হাটে গেলে মাথা চোখ মুখ গেলে দেখাও, ও অন্যরকম একটা সিস্টেম হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
লাভিটা দেখাও দর্শকদের, আর এই যে তোমার এই চামচুচাটা দেখাও, তোমার দেখাও।
আবার নাভিটাও আসছে, অনেকটা লুজ তো
এই গরুটা অন্যরকম একটা কোয়ালিটির গরু। তোমার দর্শক ভাইদের তুমি সরজমিনে দেখাও যেখানে টানবে এই গরুটা।
মাশাআল্লাহ। দর্শক
আর এই যেগুলো কিন্তু দুধ পশম, তোমার দর্শক ভাই সর্বোচ্চ মানে এক সপ্তাহ খাওয়াইতে পারবে এই দুধ পশমের উপর।
আচ্ছা, মানে এই দুধ পশম এটা ঠিক মতো মানে ধোয়াইলে যে এটা উঠে যায়
আর গরুটা একটু কিন্তু সেই চঞ্চল কোয়ালিটি, আর এটা একটু আর একটু বড় আছে গরুটা, কিন্তু অনেক সুন্দর। তুমি তোমার দর্শক ভাইদের গোস্ত কোথায় লাগবে যে দেখাও, দেখো এই গরুটা কিন্তু যে দর্শক ভাই যাবেন আমার থেকে যা কিমটি ডোজ মোজ দিয়ে করবেন, গরুটা অনেক বড় আকৃতির একটা, সব মোটা মোটা।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো তোমার দর্শক আমার কথা, এটার বয়স তোমার আগেরটার মতনই সাত মাস, সাড়ে সাত মাস প্লাস।
এটার বয়সটা কেমন আসবে কাকা? সাত মাস প্লাস হবে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটাও একদম আমি যে কটা গরু দেখাবো সব ভালো গরু। তোমার যে দর্শক ভাই দর্শক ভাই চয়েস হবে নিবি, না ছাড়া দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার একদম কোনো দরদাম যদি না করে উনপঞ্চাশ হাজার টাকা একদম। ওইটা আটচল্লিশ বলে দিছি, এটা উনপঞ্চাশ হাজার টাকা একদম।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা কাকা, আমরা তারপর একটা দেখাবো।
দেখো
কাকা সিরিয়ালের পাঁচ নম্বরে এটাও একটু বড় সড়ো আকৃতির একটু দেখতে পাচ্ছি, মানে আগেরটার মতোই।
এটা এটাও তোমার জাতমান, এটা একটা ফ্রিজিয়ান গরু।
জাতমানটা একটু
আমার কাছে দর্শক ভাই জাতমান আর সিনানি লাগে না।
ফ্রিজিয়ান গরু। আচ্ছা কাকা, এই যে এই এগুলো তো একদম কালো হয়ে যাবে
এগুলো কালো মানে তোমার এই দুধ পশম। তোমার দর্শক ভাই দেখাও, আমি প্রতিনিয়ত দেখা থাকি যে দর্শক ভাই গরমের দিন আপনি যত ছোট গরুই কিনেন আর বড় গরু কিনেন টেনশন নাই, এখন এই দুধ পশম দেনার দেন উঠে যাবে।
মাশাআল্লাহ। দর্শক পাগুলো দেখতে পাচ্ছি অনেকটা মোটা মোটা।
পায়ের গিরিগাটটা কিনে তুমি দর্শক ভাইদের দেখাও না, গরু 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 বললে তো হবে না, গরুর তো গায়ে লাগার মতো জায়গা থাকতে হবে।
আচ্ছা কাকা, ওই বরাবরের মতো এটার একটু চামড়াটা একটু টান দেন,
এ আল্লাহ, বড় প্রতিটা গরু প্রতিটা গরু আমার কাছে একই রকম, যে কটা আমার গরু পাইছে।
একই রকম
র র এটা একটু খুব তোমার ই তরাইসি তোমার চঞ্চল।
চঞ্চল। আচ্ছা
দেখো তোমার প্রতিটা গরু আমার চামড়া দেখো, দুই পাশটা দেখো, দেখ যাও পাও মাও যেখানে জাল দিবে, দেখ যাও।
মাশাআল্লাহ দর্শক অনেকটা লুজ।
আমার কথা দর্শক ভাইদের টেনশন নাই গরুটা।
বয়সটা কেমন হবে কাকা?
এটা তোমার বয়স আছে মনে হয় আট মাস প্লাস, এটা একটু বড় হবে জি, কিন্তু এখনো দুধ পশম উঠেনি দেখিস।
আট মাস প্লাস, একটু বড় হবে এটা। আর দামটা? জি জি, আর দামটা কেমন পড়বে কাকা?
যদি তোমার কোনো দর্শক ভাই লাগে ওটা কোনো দরদাম করতে পারবি না, একদম পড়বে তোমার এটা পঞ্চাশ হাজার টাকা।
একদম পড়বে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা সিরিয়ালে আছে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ।
দর্শক ভাই যদি নেয় আমার সাথে যদি কারো ভালো মলে তাহলে অল্প একটু কিছু আমি কমা দিতে পারবো, কিন্তু একদম।
জি, সামান্য কিছু একদম। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা।
দেখাও দর্শক ভাই ভালো লাগলে আমাকে ফোন দিবে, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা তো কাকা, আমরা তারপরটা দেখাই।
দেখাও
কাকা সিরিয়ালের ছয় নম্বরে, মানে আগের তুলনায় এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি,
কাকা, এটি তোমার একটা কালো অস্ট্রেলিয়া বাচ্চা, অস্ট্রেলিয়া বাচ্চা।
কালোর মধ্যে একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
দেখো আমাকে দেশাল বাচ্চা না, দর্শকদের প্রতিনিয়ত বলি দেখবেন চুট এখানে সোজা যে গরুটা আছে ওই গরুটার দর্শক ভাই নেবেন, ওই গরুটা বড় হবে, আপনার গোছের দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, আপনি যে কোনো সময় বিপদে পড়ে বেচতে পারবেন।
আচ্ছা জি,
গরুটা
সাধারণত এই ক্রসবিটের গরুগুলো, হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো, এগুলো খুব বৃদ্ধি পায় তাড়াতাড়ি।
খুব বৃদ্ধি পায় মানে গোস্তর দিক দিয়ে, আর আল্লাহর রহমতে ওই গরুর সাথে আর কেউ পাইরে উঠতো না।
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটা তোমার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
তো দর্শকদের একটু চামড়াটা একটু
গরু গরু আরে আল্লাহ, দর্শকদের চামড়া তুমি দেখাও না, এই দেখো সব জায়গায় বলবি চামড়া।
মাশাআল্লাহ।
আমার কথা যে কটা গরু দেখবি দর্শক দেখি যাও, এটা পায়ের সাথ থেকে বলতেছে, দর্শক দেখাও কোয়ালিটি।
জি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা কাকে বলে।
দর্শক ভাই এবার তো সরজমিনে আসি দেখি শুনি পছন্দ করে আবার যে দর্শক ভাই যদি মনে করেন যে বাইনা মারি ফেলাইছি ভাই আমি এই গরু চয়েস দিলাম, তাহলে আর দরকার নাই।
আচ্ছা
আপনি আসি সরজমিনে। আর আমি যদি এই কথা যে কথা গেলে আমি বলতেছি তোমার দর্শক ভাই যদি বিশ্বাস না করে তোমাকে ডেকে আসবে কেন, আর কি করবো।
জি জি জি। আচ্ছা কাকা, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এর চাবা দাম থাকবে না মনে করবো অল্প সীমিত পাঁচশো টাকা কম হবে, একদম উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো কম,
উনপঞ্চাশ হাজার পাঁচশো চাওয়া দাম আর কি, আর পাঁচশো আপনি কম রেখে একদম এক রেট উনপঞ্চাশ হাজার।
পাঁচশো টাকা কম, উনপঞ্চাশ হাজার টাকা এক রেট। যে কটা বাচ্চা দেখাচ্ছে আমার কথা দর্শক ভাই যদি ছ চার হাজার গরু চিনি যদি জাতমানের বুদ্ধি নেয়, টেনশনের দরকার নাই।
আচ্ছা কাকা, আমরা সাত নাম্বার গরুটা দেখাবো।
দেখাও তাও
কাকা সিরিয়ালের সাত নাম্বারে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এইটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটি তোমার সিরিয়ালের সাত নম্বর একটা ফিজিয়ানও কবা যায়, আবার আমার এদিকে লোক হল্যান্ডার কয়, হল্যান্ডার গরু।
আচ্ছা আচ্ছা
তুমি দেখো গরুটার লাভে, আর এখনো শালা মা গরু
মাশাআল্লাহ। আর কাকা এটা শুনলাম যে এটা নাকি সরাসরি তার মায়ের কাছ থেকে নিয়ে আসছে।
এ মায়ের কাছ থেকে লেয়াইছে গরুটা, ওটা কিন্তু ভুসি না, এটা আমার খেরের খেরেরই কুটি কুটি ভুসি। হ্যাঁ দর্শক ভাই টেনশন নাই, আমার বাড়িতে আসি খালে সবকিছু খালে নিবি, না খালে না নিবি, টেনশনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের দেখাও লাভিটা দেখাও, ওর পায়ের গিরি গাঁটটা আর এই চামড়াটা তোমার দর্শক ভাইদের দেখাও আগে প্রকৃত দেখো গরু যেগুলো হবে এগুলাই গরু।
নাভিটা আসছে মাশাআল্লাহ
তুমি দর্শক ভাইদের দেখাও, এই যে এখান দিয়ে চামড়াটা দেখাও।
মাশাআল্লাহ,
আমার কথা দর্শক ভাই আসে নিবি, না ছাড়া না নিবি।
অনেকটা লুজ।
তোমার লাভি আর
আচ্ছা তো কাকা এর যেহেতু মা মায়ের কাছ থেকে একে নিয়ে আসছে, এর মাও কেমন ছিল?
দর্শক ভাইদের দেখাও।
মা
তোমার এর মা আবার একটা বিরাট গরু, ওর মা হইলে গান কাটি বেচা হয়ে গেল বুঝছো।
মানে বিগ সাইজের গাভী,
ওর মা হইলে গান মা কিছু মা হইলে গান আমি এক লাখ আশি পর্যন্ত দাম শুনে আইছি ওর মার।
আর তাহলে তো বিগ সাইজের গাভী।
বিগ সাইজের মানে ওর মা একটু বুড়া হয়ে গেছে। পরে গরুটা আমি নিয়ে আসলাম কাটি দেখি শুনি, তুমি দর্শক ভাই দেখাও।
আচ্ছা অনেকটা লম্বা কোয়ালিটির গরু।
এরপরে আর একটা গরু আছে, এরপরে আর একটা গরু আছে, ও খুব চমৎকার একটা ফিজিয়ান হল্যান্ডার বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটাও তোমার মনে করবে যে দর্শক ভাই নিবে, আমার কথা গরু যদি জোড়াই লাই নিতে পারবি, টেনশন নাই। দর্শক ভাই এখানে এসে খালে।
এইটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স তোমার সাত মাস হয়নি, ছয় মাস, ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে বাচ্চাটার বয়স।
আচ্ছা, আসলে এই বয়সে এত সুন্দর গ্রোথ,
সেই বাচ্চা এটা সুন্দর। আর এগুলো কিন্তু সব তোমার দুধ পশম। হ্যাঁ এই দেখো, এই দেখো মায়ের এটা দুধ পশম।
মানে মায়ের দুধটা ভালো পাইছে।
দর্শক ভাই এই গরুটা যে তা মানে আমার কথা যে কোনো দর্শক ভাই আসি যে কোনো জিনিস যে না দেয়, যে না খাইলে আর দরকার নাই।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছে অল স্কোয়ার।
সব কিছু তুমি লাভি কম্বল সব দেখা দাও।
দামটা কেমন পড়বে এটা?
এটা যদি তোমার দর্শক ভাই নেয় আমি জোড়া হিসাবে একটা ছাড় দিয়ে দেবো। আর এরা এরা আমি দাম এটা যদি চাওয়া দাম চাই ষাট হাজারও চাওয়ার জায়গা আছে কাকা তোমার।
জি জি জি
এটা তুমি তো ছাড়ো, তুমি তো জানো যে সব গরুগুলা অন্য অন্য জায়গায় ষাট ষাট বাষট্টি পঁয়ষট্টি কিন্তু চাওয়ার জায়গা আছে গরুটা। গরুটা তুমি শেপটা দেখাও, ওটা একটু মেলাক্ষণ হলেও দেখলেও কিন্তু জিনিস একটা।
জি মাশাআল্লাহ। আচ্ছা, তো এটার দামটা তাহলে কেমন?
এটা তোমার যে দর্শক ভাই নেবে দাম পড়বে না তোমার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা কোনো দর্শক ভাই যদি নেয় একবারে ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার যে দর্শক ভাই নেবে।
জি, পঞ্চান্ন হাজার। আচ্ছা কাকা, আমরা শেষ বাচ্চাটা দেখাই।
দেখো
কাকা, এই সেই শেষ ষাঁড় বাচ্চা যার কথাটা আপনি শুরুতেই বললেন,
শুরুতে তোমার দর্শক ভাইদের যে মানে সাত নম্বরে যেটা দেখালাম এটা আট নম্বরের বাচ্চাটা রাজা রাজা আর বাহাদুর, যে দর্শক ভাই নেবে একসাথে ধরবে, মাথার গেটা তো দেখাও না শালা গোলাপি আর গরু তোলা মনে হচ্ছে অন্যরকম একটা হল্যান্ডার ষাঁড় বাচ্চা।
মানে রাজা বাহাদুর, রাজা আর বাহাদুর। মাশাআল্লাহ, ঠোঁটটাও তো গোলাপি। জি জি জি। আচ্ছা,
আমার এখানে এসব গরু বেশিরভাগই হল্যান্ডার কয়, মেলা জায়গায় ফিজিয়ান কয়।
জি
তাই আমি দর্শক ভাই কব গরুটা যদি যে কোনো দর্শক ভাই জোড়াই নিলে একটু ছাড় আছে, আমি তো বলেছি।
জি।
আর যে দর্শক ভাই এই গরুটাও নিবে একসাথে তার জন্য আর একটু ছাড় আছে।
এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স মনে হয় তোমার এবারে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
তাও দেখো দুধ পয়সা মুঠে নিয়ে গেছে। তোমার দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা, আর চামড়া?
আর এই যে এখানকার চা আমরা তো আমি প্রতিটা গরু কইছি একবারে পা পর্যন্ত বলা লাগবে। তুমি দর্শক ভাইদের দেখাও না কেন, সব জায়গায় বলতে হবে গরু গরু লোকে চিনলে হবে না।
মাশাআল্লাহ
তুমি দর্শক ভাইদের যে সব জায়গায় দেখাও।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আমার কথা দর্শক ভাই গরু যদি গরুর মতো গরু কিনলে লস হবে না।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে সিঙ্গেলে নিলে?
এটা সিঙ্গেলে নিলে তোমার দর্শক ভাইদের আমি কিন্তু আবার কইছি ষাট হাজার চাওয়া জায়গা আছে, এটাও চাবো না ষাট।
জি
এটা তোমার দর্শক ভাই যদি নেয় কোনো দরদাম করা যাবে না, ফিক্সড রেট আটান্ন হাজার টাকা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়।
জি, আটান্ন হাজার টাকা। আচ্ছা, তো কাকা আজকে তো আমরা অনেকগুলো কালেকশন দেখালাম, প্রায় আটটা গরু।
আটটা গরু দর্শক ভাই আমি তো ফিক্সড প্রাইস তোমার তোমার এটা ওই মেলা রকমের মেলা দাম হয় গরুর, ছোট বড় বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে এমনি মেলা দর্শক ভাই কয় গরু হেলিগান ভাই বাড়িতে গেলে হেলিগান ছোট হয় আর মোবাইলে বড় দেখা যায়। তা আমি ওই জন্য ওইসব দর্শক ভাইদের জন্য বলবো আপনারা জাত গরু একটা ছোটই কিনেন, জাত গরু আপনারা একটা ছোটই কিনে লালন পালন করেন, কখনো লস হবে না।
দেখেন কি হয় আর কি।
দেখেন কি আর কি লসই হবে না, লস হলে আমার থেকে লিখিলেন গরু ভাই আমরা ব্যবসায়িক, আমরা মনে করবেন হাটে বেশি খামারে থাকে গরু, সবসময় আমাদের গরু আছে। যে গরুগুলো আল্লাহর রহমতে তোমার যে দর্শক ভাইদের দেখালাম গরুগুলো হাটে যাবে, আর এখান থেকে চার পাঁচটা গরু বাড়ির থেকে ভালো ভালো দিকে থুয়ে যাবো, তিন চারটা গরু হাটে নিয়ে যাবো। দর্শক ভাই যদি নেয় আমার থেকে যে কোনো সময় বা যে কোনো টাইমে আমাকে ফোন দিয়ে নিতে পারবি, বা গরু বাছুরের কোনো রকম আল্লাহর রহমতে বাড়ি পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব, কিন্তু আমি হোম ডেলিভারি দেবো না।
আচ্ছা কাকা, যেহেতু হোম ডেলিভারি।
আমার এখানে টাকা এসে দিতে হবে, বাড়ি পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব, টেনশনের দরকার নাই।
আচ্ছা
আর প্রতিনিয়ত আমি বলতেছি এই ষাঁড় গরু তোমার ছেলে নেই, প্রবাসী ভাইদের জন্য আবারও বলবো শেষবারের মতো যে ভাই আপনারা একজনকে বিশ্বাস করবেন, একজনকে বিশ্বাস করলে আপনারা ঠকবেন বা বা আপনাকে সাথে প্রতারণা করতে পারবে না। তে আপনি তো মনে করবেন মূলত একজনের থেকে যদি দশটা গরুর খামার করেন, আবার বলতেছি এক দশটা গরু যদি খামার করেন দুটি গরু নেন, চার নম্বর গরুর বেলায় আপনার কাছে আরামে ফোনই দিবে না যদি খারাপ গরু হয়।
আচ্ছা কাকা, যেহেতু নিয়মিতভাবে আপনি প্রতিবেদন দিচ্ছেন আমার চ্যানেলে।
নিয়মিতভাবে প্রতিবেদন, তারপরেও তোমার যে একটা সপ্তাহ একটু মিস করেছিলাম, গরু পাওয়া যাচ্ছে না। আমার কথা জি জি।
মানে ভালো গরু পাওয়া যাচ্ছে না।
আর ঘটনা হচ্ছে গরুর খামার বলতে কি, গরুর গরু মানে দাম একটু কম বেশি বেশি, তারপর আমি মনে করবো পঞ্চাশের নিচে খুব কম, মানে কিনি বেশি, তুমি তো দেখেছো।
জি
তারপরে আজকে পঞ্চাশের উপরে দুটি গরু আছে, দর্শক ভাই নেবেন ওই দুটি গরু নেন, কিন্তু ঠকবেন না। আমি আবার করলাম।
আচ্ছা, তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
নাম ঠিকানা আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা গ্রাম। দাসুরিয়া মোড়ে আসলেও দেখা পাবে, ঈশ্বরদী স্টেশন আসলেও দেখা পাবে।
আর মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।